বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। এই হলো মর্নিং আর এই হলো আমার skin. I love my skin. Okay, সকালবেলা উঠে আমি যেটা খাচ্ছি সেটা হলো আমার মেডিসিন। ফার্স্টে মেডিসিনটা খেয়ে নেই।
মামা।
জি কলিজা। আচ্ছা, এখন আমি যেটা করব সেটা হলো আমার এখানে পিম্পল প্যাচ ইউজ করব। আর আজকে নিয়েও কোনো পিম্পল নাই, সো এটা ঠিক পিম্পল না, এটা হলো জ্বর হয়েছিল, সো জ্বর ঠোসা হয়েছে, তো অনেক বেশি জ্বলতেছে। তো ভাবলাম যে আমি যেহেতু ময়শ্চারাইজার টাইজার ইউজ করবো, তো সেই জন্য আরো বেশি জ্বলতে পারে, সেই জন্য আর কি পিম্পল প্যাচটা ইউজ করে ফেলবো। আচ্ছা, কিছু কথা আমি ক্লিয়ার করে দেই, সেটা হলো কিছু আপু আমাকে জিজ্ঞেস করছেন যে আপু আপনি জুসগুলো যে খাচ্ছেন এগুলাতে কোনো চিনি ইউজ করছেন কিনা। আপু আমি গত আপনার আমার লাস্ট টাইম মনে আছে আমার সায়ান হওয়ার পরে 2 সপ্তাহ পরে আমি মনে হয় চিনি খাইছিলাম। গত 2 বছর ধরে আমি কোনো চিনি খাই না, কোনো চিনি মানে কোনো চিনি মানে হলো কোনো চায়ে চিনি মিক্স করে খাই না। আমি জাস্ট হলো যেমন মিষ্টি খাই, মিষ্টি আইটেম খাবার যে খাই না এরকম না, মিষ্টি খাই কিন্তু চিনি খাই না, একদম র চিনি যেটা ওটা খাই না। সো আমি আমার এই ময়শ্চারাইজারটা ইউজ করবো ফার্স্টে। সায়ান বুড়ো, আন্টিদেরকে হাই বলছো? সায়ান বুড়ো। আচ্ছা, আরেকটা জিনিস আপু, হ্যাঁ, আপনার এই যে স্কিনে ময়শ্চারাইজার দেওয়াটা একটা টেকনিক আছে, এই যেভাবে ট্যাপ ট্যাপ করে দিবেন, এটা আপনার স্কিনের পোরগুলোকে অনেক বেশি হেল্প করবে। আপনি যখন এভাবে দিবেন তখন এটা আপনার হাতের মধ্যেই লেগে যাবে। আপনি যখন এভাবে ট্যাপ ট্যাপ করে দিবেন তখন আপনার স্কিনে এটা প্রপার ওয়েতে সেট হবে। আব্বা যান। আর এটা হলো আমার আই ক্রিম যেটা আমি ইউজ করি। I serum use করি না, কারণ হলো I serum use করবো হলো শীতকালে, গরমকালে আই সিরামটা ইউজ করলে হ্যাঁ স্টিকি হয়ে থাকে, প্লাস হলো আপনার ওই যে পলিউশনের কারণে পুরা একদম ইয়ে হয়ে যায়, ব্ল্যাক হয়ে যায় আইটা। সেই জন্য আমি সবসময় আই ক্রিমটা ইউজ করি। বাংলাদেশে অনেক বেশি পলিউশন, সেই জন্য। সো দেওয়া শেষ। আন্টিরা কি বলবে, কি বলবে আন্টিরা? বলবে সায়ান আমরা আজকে ম্যাচিং ম্যাচিং। আচ্ছা, এখন আস্তে পা দেওয়া যাবে না এখানে। আচ্ছা, এখন আমি খাবো, এটা হলো আমের জুস, যেটার মধ্যে কোনো সুগার নাই, কিচ্ছু নাই, জাস্ট আমকে জুস বানিয়ে নিছি। আর আছে হলো আপনার এটা কিউকাম্বার জুস, মানে শসা জুস। আচ্ছা, আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, আজকের থেকে আমি হলো আজকের থেকে আমি হলো যোগা স্টার্ট করছি। আজকে 10 মিনিটস করেছি, তারপরে 20 মিনিটস এভাবে বাড়াবো। তো আমার আজকে থেকে ডাইটিং এর সাথে সাথে প্লাস হলো আপনার যোগাটাও অ্যাড হলো। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। ঠিক 1টা বাজে, এখন আমি খাবো আমলকির জুস আর হলো এটা হলো আপনার কমলার জুস। তবে কিছু আপু আমাকে কমেন্ট করতেছেন যে আপু আপনি যে মেডিসিন খান কত বয়স পর্যন্ত খাইতে পারবে? আপু আমি তো 3টা মেডিসিন খাই, সো আপনি কোন মেডিসিনের কথা বলতেছেন ওটা বুঝতেছি না। I think আপনি যেটা বলতেছেন আমার মানে ক্ষুধার ক্রেভিং যেন কম হয় ওই মেডিসিনটার কথা। ওই মেডিসিনটা আমি জানি না, আমি যেই পেজের সাথে কাজ করি ওনাদের থেকে জিজ্ঞেস করে আপনাদেরকে বলবো। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 1টা 25 বাজে, এখন আমি খাবো ভাত। যারা কি খাবে? যারাও কি ভাত খাবে? নাও আম্মা, তোমাকে একটু কলিজা বোনা দেই বাচ্চা, নাও। এটা চিকেন না তো, এটা কলিজা বোনা। এই যে মাছ, গুড়া মাছ, যার ফেভারিট হলো গুড়া মাছ। এখন আমি খাবো যেটা, সেটা হলো আমার ফেভারিট হলো ট্যাংরা মাছ দিয়ে পালং শাক। আমার পালং শাক অনেক পছন্দের। ছই ছই, এটা খাবা না আম্মা? বিসমিল্লাহ। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 5টা 27 বাজে, এখন আমি খাবো গ্রিন অ্যাপেল জুস আর হলো পেঁপের জুস। পেঁপেটা কাটা হয় নাই ঠিক মতো, কি কাটেছেন? অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আপুরা, অনেক ভালো লাগে দেখে। অনেকে কমেন্ট করে যে আপনার চেহারা আসলে গ্লো করতেছে, আবার অনেকে কমেন্ট করে এই চেহারা নিয়ে ক্যামেরার সামনে বসে। দেখেন আমার কত কনফিডেন্স, এই চেহারা নিয়ে ক্যামেরার সামনে বসে আপনাদেরকে দেখাই। যারা এই কমেন্টগুলো করেন এই চেহারা দেখেই দেখাই, কারণ এই চেহারা থেকে অনেক চেঞ্জ আনতে হবে, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট খাবারের ভিডিও। 7টা 4 বাজে, এখন আমি খাবো পেয়ারা জুস আর গ্রিন অ্যাপেল জুস। এটা গ্রিন আঙ্গুর জুস। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনি বানাইছেন আপনি জানেন না, এটা আমি বানাই নাই, আমার হেল্পিং হ্যান্ড আমার বানিয়ে দিচ্ছে, কারণ ওরা জানে কতটুকু পরিমাণ আমি খাই, সটুকু পরিমাণে বানিয়ে দেয়। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 7টা 48 বাজে, এখন আমি খাবো আমের জুস আর ব্লুবেরি জুস। আমাকে একটা আপু কমেন্ট করেছে যে আপু আপনি কি মেডিসিন খান? আপু আমি যে মেডিসিনটা খাই, আমি 3টা মেডিসিন খাই, একটা পেজের সাথে আসছি, আমি দেখি সামনের সপ্তাহে আমার মনে হয় রিভিল করার কথা আমার আগের ওয়েট আর এখনকার ওয়েট দিয়ে। সো আপনারা ওই মেডিসিনের সম্পর্কে সবকিছু জানতে পারবেন ওই পেজ সম্পর্কে।
দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 9টা 46 বাজে, এখন খাবো আমি হলো, এটা হলো পেঁপে জুস। তবে আমাকে সামনাসামনি যেই দেখে সেই বলে যে আপনার স্কিন আগের থেকে অনেক বেটার হয়েছে, অনেক বেশি কি বলে গ্লো করতেছেন। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আমার ডাইটিংগুলো খুবই ভালো যাচ্ছে। মাঝখান দিয়ে একটু সিক ছিলাম, এখন আলহামদুলিল্লাহ রিকভারি হচ্ছে। তো আজকের মতো ডাইটিংটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকের ভিডিওতে।